আচ্ছা, সিপিএম এর সঙ্গে জোট করাটা কি শোভনীয় মনে হইতেছে বিধানসভা, লোকসভা?
কি কমু আমি, এটা সিপিএম তো না বলে দিয়েছে, ন্যাশনাল কমিটি থেকে, পলিট ব্যুরো থেকে বলে দিয়েছে যে অ্যালায়েন্স করবে না। দেখলাম আর কি পেপার, আপনারা তো দেখছেন। এটা তো আমার বক্তব্য না, জানি না কি হয়, পরে ডিসিশন পাল্টে দিতে পারে। কেরালাতেও হচ্ছে না মনে হয়, তারা তো বললো কারো লগে অ্যালায়েন্স করবে না।
কংগ্রেসের খারাপ
কিন্তু আবার ইয়েতেও যায়, ওই যে ইন্ডিয়ার মিটিংয়েও যায়।
ইন্ডিয়ার যে কংগ্রেসের খারাপ ফলাফলের কারণটা কি হতে পারে আপনার মতে, এবং এটা ত্রিপুরাতে কতটুকু প্রভাব পড়ে যদি একটু বলেন খুলে।
খারাপ তো সরকার ছিল, কিন্তু 2019-এর লোকসভা নির্বাচনে, 2019-এর লোকসভা নির্বাচনে, ভেরি ইম্পর্টেন্ট কথা, 2019-এর লোকসভা নির্বাচনে রাজস্থানে কংগ্রেস সরকার ছিল, 25টা সিটেও একটা সিট কংগ্রেস পায়নি। মধ্যপ্রদেশে কংগ্রেস সরকার ছিল লোকসভার সময়, খালি একটা সিট পেয়েছে। সেই নিরিখে তো এই রেজাল্টই হয়েছে। অতিরিক্ত আশা করে তো লাভ নাই।
এটা ত্রিপুরাতে কতটুকু প্রভাব পড়বে?
ত্রিপুরাতে আমাদের এখানে মরার মধ্যে কি আর প্রভাব পড়বে? আমরা তো আছি মরার মধ্যে, কি আছে? আমরা তো ঢাক ঢাক, সিপিএম আমলেও পিঠা খাই, বিজেপির আমলেও পিঠা খাই। এখন আমরা ঢাক হয়ে গেছি, ঢোলক, এইদিকে বাজায়, ওইদিকেও বাজায়। এখন আছি আমরা ত্রিপুরার কংগ্রেস।
আপনার কি মনে হয়, কংগ্রেস কি আগে থেকে অনেক দুর্বল হয়ে আছে না শক্তি হয়ে গেছে?
ত্রিপুরা?
হ্যাঁ।
কেমনে বোঝা যায়? শক্তির দিক দিয়ে তো অনেক শক্তি, কারণ আমরা মাত্র 13টা সিটে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু 39% ভোট পেয়েছি। 47 সিটে সিপিএম দাঁড়িয়ে 24% পেয়েছে, বিজেপি পেয়েছে 39%, কংগ্রেস পেয়েছে 39%, আইপিএফটির একজন এমএলএর এরা ভোট যোগ করে 40% হয়েছে। এই যে রুলিং পার্টি মাত্র 40%-এর গভর্নমেন্ট, আর কংগ্রেস একলা কিন্তু 39%। সুতরাং সেই নিরিখে দেখতে পারেন।